আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্টাইল গার্লস থেকে খুব সুন্দর একটা গাউন নিয়ে। গাউনটার মধ্যে আপনারা কালার পাবেন ছয়টা, না ছয়টা কালার আছে এবং এটা হচ্ছে হুররাম হাতার গাউন, একদম নতুন একটা কালেকশন ভাইয়াদের এবং খুব সুন্দর কালেকশন। ভিডিও মানে কালেকশনগুলো দেখালে আপনারা বুঝতে পারবেন, একটা কিন্তু আরেকটার চেয়ে সুন্দর, প্রিন্টগুলো সুন্দর, কালারগুলো সুন্দর এবং ডিজাইনটাও সুন্দর, যেটা আসলে ওপেন না করলে আপনারা বুঝতে পারবেন না। দেখেন খুব সুন্দর সুন্দর কালার আছে। বেগুনি কালারটা আমি জাস্ট কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমি হচ্ছে প্রত্যেকটা তো ওপেন করে দেখাবো, সবগুলোর সাথে এক্সট্রা করে বেল দেওয়া আছে, তাই না?
হ্যাঁ, প্রত্যেকটার সাথে বেল্ট থাকবে।
ওকে, তো চলেন এক এক করে দেখাই। ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই সুন্দর সোভার অফ হোয়াইট কালারেরটা, ঠিক আছে? ভিতরে ইনার আছে, অনেক বেশি সুন্দর দেখতে পাচ্ছেন, ভিতরে ইনার করা আছে। লম্বা কি বাউন্ন চুয়ান্ন, বাউন্ন চুয়ান্ন।
বাউন্ন চুয়ান্ন
গলার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, লেস ওয়ার্ক আছে এবং হাতাটা রয়েছে একদম ফুল হাতা হয়েও কিন্তু এই যে হুররামের যে লুকটা এটা পাবেন, মানে হুররাম হাতার যে লুকটা ওইটা পাচ্ছেন, মানে একটা মানে কি বলবো একদম আপনার কবজি পার হয়ে যাবে এতটা লং, কারণ এটা হুররাম স্টাইলে আছে। হ্যাঁ, আর কোমরে তো বেল্ট আছে, অ্যাডজাস্টেবল বেল্ট।
প্রত্যেকটা বেল্ট
আর এটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স না বডি ভাইয়া?
ফর্টি সিক্স পর্যন্ত,
ভাইয়াদের কিন্তু গাউনগুলো ফর্টি সিক্স পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে। এটার কালার হবে অনেক সুন্দর সুন্দর কালার, দেখেন এটা কি সুন্দর একটা গ্রিন, একদম লাইট একটা গ্রিন, দেখেন ওয়াও, খুবই সুন্দর একটা গ্রিন দেখেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র আটশো নব্বই টাকা।
মাত্র আটশো নব্বই টাকা। হাতাটা দেখতে পাচ্ছেন, হাতাটা কিন্তু অনেক লং এবং লেস ওয়ার্ক আছে, প্রাইস সেম আটশো নব্বই টাকা।
আটশো নব্বই,
ওকে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন।
প্রত্যেকটার সাথে বেল্ট থাকবে।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন এই যে ব্ল্যাক কালারের মধ্যে প্রিন্টটা অনেক বেশি সুন্দর, বডিটা সেম টু সেম একটা ডিজাইন করা আছে এবং লম্বা একই বাউন্ন চুয়ান্ন।
বাউন্ন চুয়ান্ন,
হাতাটা কিন্তু ফুল হাতা, হ্যাঁ ফুল হাতা বললে ভুল হবে, আমি যেটা বললাম হুরম হাতা যেরকম হয় ফুল হাতা একদম পার হয়ে যাবে।
যে সকল দোকান মালিকের অপ্রয়োজনীয় আসবাবপত্র ও অন্যান্য মালামাল দোকানের বাইরে সিঁড়িতে ও অন্যান্য জায়গায় রয়েছে, তাদেরকে অনতিবিলম্বে অপ্রয়োজনীয় আসবাবপত্র ও অন্যান্য মালামাল
এই যে প্রাইসটা পড়বে হচ্ছে আটশো নব্বই। আচ্ছা, এইটা পেস্ট কালার, এই যেটা হচ্ছে পেস্ট কালারটা, সেম গলায় বাটন ওয়ার্ক করা আছে, প্রাইস সেম
আটশো নব্বই,
আগামী সোমবারের মধ্যে নিজ দায়িত্বে সরিয়ে নেবার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
আটশো নব্বই টাকা। দেন এটা একটা আছে দেখেন কি সুন্দর একটা cream base golden, price same না আটশো নব্বই টাকা,
আটশো নব্বই।
অন্যথায় দোকান মালিক সমিতির নিজ উদ্যোগে অপ্রয়োজনীয় আসবাবপত্র মালামাল সরিয়ে ফেলা হইবে।
অনেক বেশি সুন্দর, সেম প্রাইস আটশো নব্বই টাকা। নেক্সটে চলে যাব, হাতাটা কিন্তু সেম থাকবে, প্রত্যেকটার কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট। আর ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হচ্ছে এটা বডি সাইজ পাবেন, আর লম্বা তো বাউন্ন চুয়ান্ন।
বডি বাউন্ন চুয়ান্ন,
এই যে লাস্ট কালারটা বেগুনি কালারটা, প্রাইস সেম আটশো নব্বই টাকা।
আটশো নব্বই।
সো যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লস, তিন বাই পঁচাত্তর লেভেল তিন ইস্টার্ন উত্তর চারতলাতে।
সকলের সদয় অবগতির জন্য জানানো যাইতেছে যে যে সকল দোকান মালিকের অপ্রয়োজনীয় আসবাবপত্র ও অন্যান্য মালামাল দোকানের বাইরে।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।